Viewers, megastar Shakib খানের যে বর্তমান ট্রান্সফরমেশন লুক, এটা জাস্ট ওয়াও। না দেখলে আপনি বুঝতেই পারবেন না। আপনারা এর আগে হয়তো হলিউড বলিউডের অনেক নায়কের ট্রান্সফরমেশন দেখেছেন, কিন্তু বর্তমান সোলজার সিনেমায় শাকিব খানের যে ট্রান্সফরমেশন লুক, এটা এক কথায় অসাধারণ, অনবদ্য। কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। সাকিব ভক্তরা সোলজার সিনেমায় সাকিবকে এই লুকে দেখতে পারবেন। মূলত অ্যাকশন ও রোমান্টিক ঘরোয়ার এই সিনেমাটি ডিসেম্বরে মুক্তি পাবে বলে আশা করা যায়। সোলজার সিনেমাটির পরিচালনায় আছেন সাকিব ফাহাদ। সোলজার সিনেমাটি নিয়ে সাকিব ভক্তদের আকাঙ্ক্ষা আকাশচুম্বী। এখন দেখা যাক পরিচালকবৃন্দ এবং মেগাস্টার শাকিব খান কতটুকু সন্তুষ্ট করতে পারেন ভক্তদের। ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছে ডিসেম্বরে ছবিটি মুক্তির জন্য। আপনাদের কি মনে হয় মেগাস্টার শাকিব খান কি পারবেন তার ভক্তদের সন্তুষ্ট করতে? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি শাকিব খানের ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।